তেরোই জুন দুই হাজার পঁচিশ হঠাৎ শুরু হয় ইরান ও ইসরায়েলের ভয়াবহ যুদ্ধ। বারো দিনের মধ্যে ইরানে নিহত হয় নয়শো পঁয়ত্রিশ জন, যার মধ্যে ছিল কমান্ডার আর পারমাণবিক বিজ্ঞানী। ধ্বংস হয় নিউক্লিয়ার সাইট, সামরিক ঘাঁটি আর তেল গ্যাস ক্ষেত্র। ইসরায়েলেও ক্ষয়ক্ষতি কম নয়। তেল আবিব, হাইফা, রামাত গান বোমায় কেঁপে ওঠে পুরো শহর। চব্বিশ জুন যুদ্ধবিরতি। কিন্তু এই যুদ্ধ কি সত্যিই শেষ? উত্তর না, এটা শুধু একটা বিরতি, এক ভয়ানক নীরবতা যার পিছনে চলছে বিশাল চক্রান্ত। পনেরো জুন চীন থেকে উড়ে যায় পাঁচটি কার্গো প্লেন। কাজাকিস্তান আর তুর্কি হয়ে ইরানের কাছাকাছি আসতেই রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তারপরে ইরান ছোড়ে এমন ক্ষেপণাস্ত্র যা কখনো কেউ ভাবেনি। বাইশ জুন মার্কিন যুক্তরাষ্ট্র পাল্টা স্ট্রাইক করে। বি টু স্টেলথ বোমারু বিমান দিয়ে ইরানের নিউক্লিয়ার সাইটে বোমা বর্ষণ করে। ট্রাম্প দাবি করলেন নিউক্লিয়ার প্রোগ্রাম ধ্বংস, কিন্তু মার্কিন গোয়েন্দা সংস্থা বলল না, এটা শুধু কয়েক মাস পিছিয়ে গেছে। দুই জুলাই ইরান ঘোষণা করল আইএইএ এর সাথে সব ধরনের পারমাণবিক সহযোগিতা বন্ধ এবং তারা চীনের কাছ থেকে কিনছে জে টেন সি যুদ্ধ বিমান। এদিকে আমেরিকা পড়েছে দ্বিধায়, যুদ্ধ মানেই খরচ, জনগণের বিরোধিতা আর রাশিয়া এবং চীন থেকে মনোযোগ সরে যাবে। কিন্তু তবুও তারা ইসরায়েলের প্রতি সমর্থন ছাড়তে পারছে না, কারণ সেখানে এআইপিএসির মতো লবি চাপে রাখছে। অন্যদিকে চীনের খেলাটা সবচেয়ে ঠান্ডা কিন্তু সবচেয়ে গভীর। তারা ইরান থেকে কিনছে প্রতিদিন এক দশমিক আট মিলিয়ন ব্যারেল জ্বালানি, বিনিয়োগ করছে বন্দর, রেলপথ এবং গ্যাস ক্ষেত্রে। তাদের লক্ষ্য বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ, অর্থাৎ মধ্যপ্রাচ্যে আমেরিকান প্রভাব ধ্বংস করা, এবং তাও আবার গোলাগুলি ছাড়া। অন্যদিকে রাশিয়াও বসে নেই, তারা ইরানকে অস্ত্র দেয়, অন্যদিকে ইসরায়েল থেকেও ড্রোন কেনে। তেলের দামের ঊর্ধ্বগতিতে রাশিয়ার লাভ। আর যুদ্ধ যত বাড়বে আমেরিকা তত ব্যস্ত হবে ইউক্রেনকে ভুলতে। প্রশ্ন আসতেই পারে, আরব দেশগুলো কি করছে? সত্যি বলতে আরব দেশগুলো চায় না যুদ্ধ হোক, তবে তারা ইরানকেও বিশ্বাস করতে পারে না। রাজতন্ত্রের দেশগুলোর জন্য বিপদ হল ইরানের ইসলামিক রেভলিউশন ভাবনা। তাই তারা গোপনে ইসরায়েলকে সমর্থন দিলেও প্রকাশ্যে থাকে নিরপেক্ষ। এই নীরবতা, এই যুদ্ধবিরতি আসলে একটা সময় সাপেক্ষ আগুন। চীন, রাশিয়া, আমেরিকা, আরব বিশ্ব সবাই চাচ্ছে কিছু না কিছু। তবে ইরান ও ইসরায়েলের মূল সমস্যা এখনও আগের জায়গাতেই। সেখানে রয়েছে পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা বনাম অস্তিত্বের লড়াই। তাই ধারণা করা হয় এই যুদ্ধবিরতি হয়তো খুব বেশি দিন টিকবে না। বন্ধুরা, এমন বিশ্লেষণধর্মী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।